নির্বাচনে লাখ লাখ টাকা খরচ করে চেয়ারম্যান মেম্বাররা, তাই জয়ী বিভিন্ন প্রকল্প থেকে টাকা চুরি করতে হয় ইউনিয়ন পরিষদের সদস্যদের এবং বেতন ভাতা না বাড়ালে ইউনিয়ন পরিষদের দুর্নীতি কমবে না কোনোভাবেই। এমন দাবির মুখেই প্রশাসক নিয়োগের বিধান রেখে সংসদে পাশ হয়েছে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দু হাজার চব্বিশ। নানা পয়েন্টে আপত্তি জানিয়ে জনমত যাচাইয়ের কমিটিতে প্রেরণের প্রস্তাব দেন কয়েকজন এমপি, কিন্তু কণ্ঠ ভোটে সেসব নাকচ হয়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
স্থানীয় সরকারের সবচেয়ে প্রান্তিক শাখা হল ইউনিয়ন পরিষদ, যেখানে সাধারণ মানুষকে নানাভাবে সেবা দিয়ে থাকেন ইউপি সদস্যরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সংসদে ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দু হাজার চব্বিশ উত্থাপন পরবর্তী কার্যক্রমে এমপিরা বলেন, যে বেতন ভাতা দেয়া হয় তাতে মানবেতর
মাননীয় সংসদীয় সদস্যবৃন্দ, দ্বিতীয় কার্যসূচিভুক্ত প্রশ্ন জিজ্ঞাসা উত্তর। মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
এখন উন্নয়ন সহায়তা তহবিল দেওয়া হয়।
জীবনযাপন করেন চেয়ারম্যান থেকে শুরু করে চৌকিদাররা।
আমি আজকে একটা চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতে লক্ষ লক্ষ টাকা খরচ, তারপর তার মাথা খারাপ হয়ে যায়। তখন তারা ভিজিপের কার্ড বিক্রি করে, চেয়ার বিক্রি করে, অমুক বিক্রি করে, এইগুলো বিক্রি করে তারা এই খরচ পোষাবার চেষ্টা করে।
এক মিনিট,
তাদের লাভ কি হয়, চেয়ারম্যান সাহেবরা চোর, তারা সব লুটপাট উঠে গেল, কিন্তু খাইতে বাধ্য হয় আমাদের কর্মের জন্য।
তাদের আয় না হলে চৌকিদার, দফাদার, চেয়ারম্যানের সম্মানী বেতন দেওয়া সম্ভব না।
আমি বুঝি যে ছয় হাজার নয় হাজার টাকাটা এটা খুব বড় বেশি টাকা নয়। ইতিমধ্যে আলোচনা হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত সদয় এবং আমরা সময়ের ব্যবধানে চিন্তা ভাবনা করছি যে আপনার এই বিষয়টা যাতে নাকি বিবেচনায় নেওয়া যায়।
এক মিনিট।
বিলটিতে ইউনিয়ন পরিষদের সচিবের নাম বদল করে প্রশাসনিক কর্মকর্তা রাখা হয়েছে। নতুন করে যুক্ত করা হয়েছে প্রশাসক নিয়োগের বিধান।
আপনাকে ধন্যবাদ। ইউনিয়ন পরিষদ সরকার অত্যন্ত সরকারের অধিকাংশ কর্মসূচি বাস্তবায়ন করা হয়।
এসব বিধানকে অগণতান্ত্রিক বলে মন্তব্য করেন কোনো কোনো এমপি।
উত্থাপিত আইনে প্রশাসক নিয়োগের যে বিধান করা হয়েছে, আমি এই বিষয়টির মনে করি যে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে সাংঘর্ষিক।
একটা নতুন ইউনিয়ন পরিষদ যদি এখন গঠিত হয় তাহলে সেখানে তাৎক্ষণিকভাবে নির্বাচন করে ফেলা সম্ভব নয়। সে কারণে সেখানে প্রশাসক নিয়োগ করাটা, সাময়িকভাবে নির্বাচন হওয়া পর্যন্ত প্রশাসক নিয়োগ করাটা এটা কোনোভাবে আইনের সাথে সাংঘর্ষিক সাংঘর্ষিক বলে আমি মনে করি না।
বাছাই কমিটিতে প্রেরণ আর জনমত যাচাইয়ের প্রস্তাবের পাশাপাশি
আপনাকে ধন্যবাদ। ইউনিয়ন পরিষদ সরকার অত্যন্ত।
প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন,
নাকচ হয় সংশোধনী প্রস্তাবও। পরে কণ্ঠভোটে পাশ হয় ইউনিয়ন পরিষদ সংশোধন বিল দু হাজার চব্বিশ।
যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব স্থায়ী কমিটি কর্তৃক সুপারিশ আকারে স্থানীয় সরকার ইউনিয়ন।
Shariful Islam Khan, Jamuna news, Dhaka.